কাল দুলাভাইয়ের সাথে আমার বিয়ে, যাকে আমি আমার বড় ভাইয়ের মতো মানতাম, তার সাথে আমার বিয়ে কখনো কল্পনাও করতে পারিনি। কিন্তু আমার ভাগ্যে হয়তো এইটাই ছিল। আমার আপুর দুইটা মেয়ের জন্যই দুলাভাইকে আমার বিয়ে করতে হচ্ছে। এই বিয়েটা সম্পূর্ণ আমার আর দুলাভাইয়ের অমতে হচ্ছে। আপু আর দুলাভাই প্রেম করে বিয়ে করেছিল। দুইজন দুইজনকে অনেক ভালোবাসত। তাদের প্রেম চলাকালে আমি তাদেরকে অনেক সাহায্য করেছি। তাদের বিয়ের ব্যাপার আমার বাবাকে আমি রাজি করিয়েছি। পরিবারের ছোট মেয়ে ছিলাম, তাই বাবা আমাকে অনেক ভালোবাসত। আমার কথা বাবা ফেলতে পারেনি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, যাকে আপন বড় ভাই মানতাম তাকে আমার বিয়ে করতে হচ্ছে। আপু আর দুলাভাইয়ের বিয়ে হয়েছিল প্রায় 5 বছর আগে, কিন্তু এতগুলো বছরে তাদের বাচ্চা হচ্ছিল না। কারণ ডাক্তার বলেছিল আপুর একটা প্রবলেম আছে, যার কারণে আপুর বাচ্চা হলে বাচ্চা বাঁচলেও আপুকে বাঁচানো যাবে না। এই বাচ্চা না হওয়া নিয়ে আপুর শ্বশুরবাড়িতে অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছিল আপুকে। শেষমেশ আল্লাহর উপরে ভরসা করে আপু কনসিভ করে। আপুর দুটো ফুটফুটে মেয়ে হয়। মেয়ে হওয়ার পর আপু বেঁচে ছিল। যখন শুনলাম আপু বেঁচে আছে, খুব খুশি হয়েছিলাম সবাই। কিন্তু সেই খুশি বেশি দিন স্থায়ী ছিল না। বেবি হওয়ার 2 মাস পরেই আপু মারা যায়। আপু মারা যাওয়ার পর বাচ্চারা আমার সাথেই থাকতো। এইদিকে দুলাভাইয়ের জন্য মেয়ে দেখা শুরু করে, কিন্তু কোনো মেয়ে বাচ্চা নিয়ে দুলাভাইকে বিয়ে করতে রাজি হয়নি। আমি বলেছিলাম বাচ্চাগুলোকে আমি বড় করব, কিন্তু দুলাভাই তাতেও রাজি হয়নি। আমার একটা ভবিষ্যৎ আছে তাই। এইদিকে আমার সাথে সৈকতের 7 বছরের রিলেশন। আমরা দুজন একে অপরকে ছাড়া অচল। সৈকত বলেছিল আপুর বাচ্চাগুলো সহ আমাকে বিয়ে করবে, কিন্তু তার মা বাবা কোনোভাবে রাজি না। আমিও দোটানায় পড়ে গেলাম। একদিকে আমার আপুর বেবিরা, আরেকদিকে সৈকত। দুলাভাইয়ের জন্য যখন কোনো পাত্রী পাচ্ছিল না, তখন দুলাভাইয়ের মা বাবা আমার বাড়িতে প্রস্তাব পাঠায়। আপুর বেবিগুলোর জন্য আমি বিয়ে দিতে রাজি হয়ে যাই। দুলাভাই জানতো আমার সৈকতের রিলেশনের কথা। তিনি বলেছিলেন আমাকে সৈকতকে বিয়ে করে ফেলতে, উনি বাচ্চাদেরকে একা বড় করবেন। কিন্তু আপুর বেবিদের ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব ছিল না। ওরা যেন আমার নিজের বাচ্চা। তাই আমি কাল দুলাভাইয়ের সাথে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। এইদিকে সৈকত আমাকে বারবার কল দিচ্ছে তার সাথে পালিয়ে যেতে। সৈকতের প্রায় অনেকগুলো কলের পর আমি তার কল রিসিভ করলাম। এতক্ষণ কই ছিলে? এতবার কল দিলাম, এখন রিসিভ করার সময় হলো? কিছু বলার থাকলে বলো। কিছু বলার থাকলে বলবো মানে? আজ আমাদের পালানোর কথা ছিল না? আমি পালাতে পারবো না। আমি নাজিয়াত আরিয়ানাকে ছাড়া থাকতে পারবো না। ওদেরকে নিয়ে আসো তুমি। পারবো না, আমি পারবো না তোমার সাথে পালাতে।
দুলাভাই ওদেরকে আমার সাথে যেতে দিবে না, আমারও ওদের ছাড়া থাকা সম্ভব না। তাহলে তুমি কি চাও? কাল তোমার বিয়ে, আর তুমি আজ বলছো আমার সাথে যেতে পারবে না। তুমি কি চাও না আমার সাথে থাকতে? সব চাওয়া তো আর পূরণ হয় না। তাহলে কি আমাদের এত বছরের সম্পর্কটা আজ শেষ হয়ে যাবে? আপন মেয়েদের ভালোর জন্য যদি আমার তোমাকে ছাড়তে হয় তাহলে আমি তাই করব। ঠিক আছে, সিদ্ধান্ত যখন নিয়ে নিয়েছো তাহলে তাই হবে। ভালো থেকো তুমি। এই বলে সৈকত ফোন কেটে দিল। আজ হয়তো নাজিয়াত আরিয়ানার জন্য আমি অনেক বড় একটা ত্যাগ করলাম, কিন্তু এতে আমার কোনো আফসোস নেই, কারণ তারা দুজন আমার মেয়ের মতোই। আমি কাল দুলাভাইয়ের বউ হয়ে নয়, নাজিয়াত আরিয়ানার মা হয়ে আপুর সংসারে ঢুকব। সন্ধ্যা হয়ে আসলো। দুলাভাইয়ের দ্বিতীয় বিয়ে হলেও এইটা আমার প্রথম বিয়ে ছিল, তাই আমার বাসায় ছোটখাটো করে হলুদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাকে আমার কাজিনরা ডাকছে আমাকে রেডি করানোর জন্য। আমি যেতে না চাইলে ওরা আমাকে জোর করে নিয়ে গেল। নাজিয়াত আরিয়ানা আমার সাথেই ছিল। ওদের মুখের দিকে দেখে মায়া হতো। কি এমন দোষ করেছিল ওরা, যার জন্য জন্মের পরে তাদের মাকে তারা হারালো। আমি যতই তাদের আদর করি, স্নেহ করি, ওদের মায়ের অভাবটা কোনোদিন হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু আমার শেষটা দিয়ে চেষ্টা করব তারা দুইজন যেন আমার জন্য কোনোদিন কষ্ট না পায়। আমি তাদের দুজনকে ঘুম পাড়িয়ে রেডি হতে বসলাম সবার জোড়াজড়িতে। সবাই নাচ গান করছে, কিন্তু আমার মন পড়েছিল সৈকতের মধ্যে। জানি না ছেলেটা কি করছে। যেই ছেলে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতো না, সেই ছেলে এখন সারা জীবন আমাকে ছাড়া থাকবে। কত প্ল্যান ছিল সৈকত আর আমার, আমাদের বিয়ে হবে, সংসার হবে, কিন্তু সব নিয়তির লেখা হিসেবে উপর থেকে মেনে নিলেও মন থেকে মেনে নিতে পারছিলাম না। কাল আমি আরেকজনের বউ হতে যাচ্ছি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যাকে বড় ভাইয়ের মতো সম্মান করতাম তার সাথে আমার বিয়ে। বাড়ির সবাই সবার মতো আনন্দ করছে। এমন সময় দুলাভাইয়ের কল। আমি তার কল পেয়ে ওয়াশরুমে যাওয়ার নাম করে মানুষের ভিড় থেকে বেরিয়ে আসলাম। হ্যাঁ দুলাভাই বলেন। তুমি কি আমাকে সত্যিকাল বিয়ে করছো? হ্যাঁ, নাজিয়াত আরিয়ানার জন্য করতেই হবে। ওদেরকে আমি একা লালন পালন করতে পারবো, কিন্তু ওদেরকে ছাড়া থাকা তো আমার পক্ষে অসম্ভব। তাহলে সৈকতের সাথে তোমার সম্পর্কের কি হবে? আমাদের সম্পর্কটা না হয় অপূর্ণই থাকুক, কিন্তু তোমাকে তো আমি তোমার আপুর স্থানে বসাতে পারবো না। আমি আপুর স্থান পেতে আপনার বউ হয়ে আপনার বাড়িতে যাচ্ছি না, আমি নাজিয়াত আরিয়ানার মা হয়ে আপনার বাড়িতে যাচ্ছি। তাহলে কাল আমাদের বিয়েটা হচ্ছে? হ্যাঁ। আচ্ছা রাখি এখন, সবাই ডাকছে। আপনি খেয়ে নিন দুলাভাই। এই বলে কলটা কেটে দিলাম। অনুষ্ঠান শেষ হতে প্রায় ভোর 4টা বেজে গেল। আমিও ফ্রেশ হয়ে বসলাম। ওই সময় সৈকতের কল। আবার কল দিলে যে, কাল দেখা করতে পারবে একটু? তোমাকে শেষবারের মতো একটু দেখব। সাথে তোমার মেয়েদের আর তোমার বরকে নিয়ে এসো।
আমার বরকে? কেন? তোমার দুলাভাই। আচ্ছা, আমি দুলাভাইকে বলে দেখি, উনি যদি রাজি হয় তাহলে যাব। ঠিক আছে। সৈকতের সাথে কথা শেষ হতেই দুলাভাইকে কল দিলাম। কি ব্যাপার, এত রাতে কল দিলে যে? দুলাভাই, একটা কথা ছিল, কাল একটু আমার সাথে বের হতে পারবে? কোথায় যাবে? সৈকতের সাথে দেখা করতে। সে বলেছে আপনাকেও নিয়ে যেতে। প্লিজ না করো না। পালিয়ে যাওয়ার প্ল্যান করছো নাকি? নাজিয়াত আরিয়ানার মায়ের দায়িত্ব শেষ। দায়িত্ব যখন নিয়েছি, জীবন শেষ পর্যন্ত চেষ্টা করব দায়িত্বটা পালন করতে। আপনি যাবেন নাকি বলেন? ঠিক আছে, আমি তোমাকে সকালে নিতে আসব। ওকে, এই বলে কল কেটে দিলাম। কাল সৈকতের সাথে আমার শেষ দেখা। আর কখনো হয়তো তার সাথে দেখা হবে না। দেখা হলেও হয়তো দূর সম্পর্কের কোনো পরিচিত মানুষ হিসেবে তার সাথে দেখা হবে। আজ শেষবারের মতো সৈকতের সাথে দেখা করতে যাচ্ছি আমি। দুলাভাই আমাকে বাসায় নিতে আসলো। দুলাভাই আর আমি নাজিয়াত আরিয়ানকে নিয়ে বের হলাম। নাজিয়াত আরিয়ানার বয়স প্রায় 8 মাস। এইদিকে সৈকত সেই সকাল থেকে পার্কে এসে বসে আছে আমাদের জন্য। দুলাভাই কোনো একটা কাজে আটকে যাওয়ার ফলে আসতে একটু দেরি করেছে। আমরা পার্কে গিয়ে দেখলাম সৈকত বসে আছে একটা ব্রেঞ্চিতে। তোমরা এসেছো? এতক্ষণ করলে যে? আমি একটু কাজে আটকে গিয়েছিলাম তাই। আচ্ছা, এত কথা না বলে কেন ডেকেছো বলো? বাসায় বলেছি বাবুদের জন্য শপিংয়ে যাচ্ছে। নয়না, তুমি কি সত্যি বিয়ে করে ফেলছো আজ? হ্যাঁ, আমার বিয়েটা করতে হবে নাজিয়াত আরিয়ানার জন্য। তোমার কি একটুও মনে পড়বে না আমাকে? জানি না, তবে ভুলে থাকার চেষ্টা করব। সত্যি ভুলে যাবে আমাকে? একেবারে ভুলে যাব তো বলিনি, বললাম ভুলে যাওয়ার চেষ্টা করব। আমাদের কথাগুলো শুনে দুলাভাই বলল, তোমরা চাইলে আজকে পালিয়ে যেতে পারো, বাসার সবাইকে আমি ম্যানেজ করে নেব। না দুলাভাই, এইটা আর হবে না। সব যখন ঠিক হয়ে গেছে আমাদের বিয়ের ব্যাপারে, তাহলে আমাদের বিয়েটা হবেই আজ। ঠিক আছে, তোমাদের জন্য বেস্ট অফ লাক, তোমাদের বিবাহিত জীবন সুখী হোক। আজ শেষবারের মতো তোমাকে দেখতে চেয়েছিলাম নয়না, তোমাকে আমার দেখা হয়ে গেছে, আমি যাচ্ছি এখন। সৈকতের কথাগুলো শুনে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। আমি আমার চোখের জল আড়াল করার জন্য দুলাভাই আর সৈকতের সামনে থেকে দৌড়ে গিয়ে গাড়িতে বসে গেলাম। আমার পেছনে দুলাভাইও চলে আসলো। তুমি যখন সৈকতকে ছাড়া থাকতে পারবে না, তাহলে আজ আমাকে বিয়ে করছো কেন? আমি যদি আজ আপনাকে বিয়ে না করি তাহলে অনেকগুলো মানুষ কষ্ট পাবে, কিন্তু আজ যদি আমি আপনাকে বিয়ে করি তাহলে শুধু সৈকত কষ্ট পাবে। আমি একজনের জন্য বাসার সবাইকে কষ্ট দিতে পারবো না। নাজিয়াত আরিয়ানার মা হওয়ার যে দায়িত্বটা নিয়েছিলাম সেই দায়িত্বটা আমি পালন করব। ঠিক আছে, তুমি যা ভালো বোঝো।
আমরা বাবুদের জন্য শপিং করে বাসায় চলে গেলাম। বাসায় মেহমান ভর্তি। সবাই বলাবলি করছে বিয়ের দিন বরের সাথে ঘুরতে গিয়েছি, আরও অনেক নিন্দা। সেসব কথা আমি কানে না নিয়ে রুমে গিয়ে বাবুদের ঘুম পাড়িয়ে দিলাম। কিছু কাজিন আর ভাবি আমার রুমে এসে আমাকে বলছিল, কি রে, বরের সাথে রাতেই বিয়ে, সকালে বের হওয়া লাগে, তর সইছে না বুঝি? আবার কয়েকজনে তো বলে, শুনেছিলাম তোর এক ছেলের সাথে সম্পর্ক ছিল অনেক বছরের, ছেলেটাকে ছেড়ে দিয়েছিস নাকি? তুই কি বিয়েটাতে খুশি? বিয়ের আগেই তো মা হয়ে গেলি, বাচ্চাগুলোকে দেখে রাখিস। যতই খালা হোস না, আপন মা তো আর না, সৎ মা সতই হয়। এই সৎ কথাটা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। নিজেকে আর চুপ রাখতে পারলাম না। প্লিজ তোমরা এভাবে বলবে না, আমি ওদের জন্যই বিয়েটা করতে রাজি হয়েছি, আর তোমরাই এসব কথা বলছো। আমি ওদেরকে নিজের সন্তানের মতোই আদর করব। আমি ওদের কেমন যত্ন নিব এইটা না হয় ওরা বড় হলে ওদের মুখ থেকে শুনে নিও। সন্ধ্যা হয়ে আসলো, বাসায় মানুষ আসা শুরু করেছে। আমি রেডি হয়ে বসে রইলাম। দুলাভাই আসলো, আমাদের বিয়ে হলো। আমাকে দুলাভাইদের বাসায় নিয়ে যাওয়া হলো। আমাকে বাসর ঘরে নিয়ে যাওয়া হলো। সবাই বলছিল আজ আমাদের বাসর, তাই বাবুদেরকে তাদের দাদির কাছে রাখতে। আমি বললাম না, ওরা আজ থেকে আমার মেয়ে, আমার সাথেই থাকবে। দুলাভাই রুমে আসলো। নাজিয়াত আরিয়ানা ঘুমাচ্ছে। দুলাভাই, আপনি ওই পাশে ঘুমিয়ে পড়ুন, বাবুদেরকে আমাদের মাঝখানে রাখছি। আজ থেকে আমাকে দুলাভাই ডেকো না, সবাই খারাপ ভাবতে পারে। তুমি বরং আমার নাম ধরেই ডেকো। তুমি ঘুমিয়ে পড়ো, আমি কিছুক্ষণ পর ঘুমাচ্ছি। ঠিক আছে আয়ান, পারলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, আজ খুব ধকল গেছে আপনার ওপর। সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিচে গেলাম। বাসায় কিছু মেহমান ছিল। আমি সবাইকে সালাম করে সবার জন্য নাস্তা রেডি করে দিলাম। আমার শাশুড়ি বলল আয়ানকে ডেকে আনতে। আমি গিয়ে আয়ানকে ডেকে আনলাম। সবাই নাস্তা খাওয়া শেষ করে গল্প করতে বসলাম। সেখানে আয়ানদের কিছু আত্মীয় আমাকে বলল বাচ্চাগুলোকে দেখে রাখতে, মা মরা বাচ্চা। আমি তাদের কথা শুনছিলাম। কিছু মানুষ তো আমাকে নিয়ে আমার শাশুড়িকে কথা শোনাচ্ছিল, খালা হলেও খেয়াল রাখতে, হাজার হলে তো আমি তাদের সৎ মা। কিছু মানুষ বলছে কিছুদিন পর আমার নিজের বাচ্চা হলে আমি ওদেরকে কম যত্ন নিব, আরও অনেক কথা। সৎমাকে এত কথা শুনতে হয় আজ বুঝলাম। আমি তাদের কথায় কান না দিয়ে নিজের মতো কাজ করতে লাগলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রুমে গেলাম। আয়ান আমার পিছু পিছু আসলো। তুমি ওদের কথায় কিছু মনে করো না। না, কিছু মনে করার কি আছে? আচ্ছা, তোমার কি নিজের বাচ্চা হলে তুমি সত্যি বদলে যাবে? আমার তো নিজের দুইটা বাচ্চাই আছে, তাহলে আর বাচ্চা কেন? আচ্ছা, সৈকতের আর কোনো খবর পেয়েছিলে? না, ওর সাথে কাল দেখা হয়েছিল, আর কোনো খবর পাইনি। ওর সাথে যোগাযোগ না থাকলেই ভালো হবে, না হলে আমি সংসারে মন দিতে পারবো না। তোমাকে দেখলে আসলে অবাক লাগে, বোনের মেয়েদের জন্য নিজের এত বড় ত্যাগ করলে। কিসের ত্যাগ? এই দুই মাসুম বাচ্চার মা হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আমাদের সংসারের অনেক দিন কেটে গেল। আস্তে আস্তে আয়নের প্রতি কেমন যেন একটা মায়া জমে গেছে। আয়নও আমাকে ছাড়া থাকতে পারতো না। আমাদের বিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে। নাজিয়াত আরিয়ানাও একটু একটু কথা বলতে পারে। এই 1 বছরে তাদেরকে মায়ের অভাব কোনোদিন বুঝতে দেইনি। তারা আমাকে মা বলেই ডাকে। তারা যখন আমাকে মা বলে ডাকে তখন মনে হয় ওরা যেন আমার নিজের মেয়ে। এই 1 বছরে কিন্তু আমার সাথে আয়নের কোনো স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা হয়নি। আয়নও কোনোদিন আমাকে তার কাছে চায়নি। কিন্তু আজ হঠাৎ আয়ন অফিস থেকে আসার সময় কিছু চকলেট আর ফুল নিয়ে আসলো। সেগুলো এনে আমার হাতে দিল। এগুলো আমাকে দিচ্ছেন কেন? তোমার জন্য এনেছি তাই। আমার জন্য? হ্যাঁ। আচ্ছা, খেতে দাও। তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বলেন, কি কথা? আচ্ছা আগে খেতে দাও, খুব খিদে পেয়েছে। আমি আয়ানকে খেতে দিলাম। হঠাৎ মায়ের কল আমার মোবাইলে। হ্যাঁ মা বলো, এত রাতে কল করলে যে? তোরা তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে। আয়ানের খাওয়া শেষে আমি আর আয়ান বাবুদেরকে নিয়ে বাবার বাসায় চলে গেলাম। বাবাকে হসপিটালে ভর্তি করানো হলো। আমি ততদিন বাবার বাসাতেই ছিলাম। প্রায় 15 দিন পর বাবাকে বাসায় নিয়ে আসা হলো। এইদিকে আয়ান বারবার কল দিচ্ছে বাসায় যাওয়ার জন্য। আমি আরও কিছুদিন থাকবো বলে আয়ানকে রাজি করালাম। আয়ান মাঝে মধ্যে আমাদেরকে দেখতে আসতো। আজ আয়ান এসেছে বাবাকে দেখতে। আচ্ছা, আপনি যে ওই দিন বলেছিলেন আমাকে কি কথা বলবেন? ওই দিন তো বাবার অসুস্থতার জন্য বলতে পারিনি, আজ বলুন। বাসায় আসো, তারপর না হয় বলবো। আমি ভাবতে লাগলাম আয়ান আমাকে কি এমন কথা বলতে চায় যা এখানে বলা যাবে না। আমি ভাবলাম নাজিয়াত আরিয়ানাকে নিয়ে হয়তো কিছু বলবে। কয়েকদিন পর আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার রুম সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আমি দেখে খুব অবাক হলাম। আমার সাথে আয়ানও ছিল। কি ব্যাপার, রুম এত সুন্দর করে সাজিয়েছে কে? কেন? আমি সাজিয়েছি, তোমার স্বামী। হঠাৎ আয়ানের মুখে স্বামী কথাটা শুনে খুব অবাক হলাম। কোনোদিন আয়ান আমাকে এইভাবে বলেনি। স্বামী? হ্যাঁ স্বামী, তোমার স্বামী, আর তুমি আমার বউ। আপনার কথাগুলোর মানে বুঝলাম না। আমি এইখানে নাজিয়াত আরিয়ানার মা হয়ে এসেছি, আপনার বউ হয়ে না। আজ তোমাকে আমার কিছু মনের কথা বলতে চাই। হ্যাঁ বলেন। তুমি আমার এই মেয়েগুলোর জন্য নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে আমার সংসারে এসেছো। হ্যাঁ আমি জানি।
আমাদের মধ্যে এখনো কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি। আমি যদি তোমার স্বামী হিসেবে আমার অধিকারটা চাই, তাহলে কি তুমি আমাকে ফিরিয়ে দেবে? আমি আয়ানের মুখে এইসব কথা শুনে খুব অবাক হচ্ছিলাম। আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। আয়ান আবার বলতে শুরু করলো, কি হলো, চুপ করে আছো যে? তুমি আমাকে অধিকারটা দিবে না? প্রায় এক বছর আমরা সংসার করছি। এই এক বছরে তোমার উপর কেমন যেন একটা মায়া জমে গেছে। জানি তোমারও আমার জন্য মায়া জমে গেছে। তোমার আপুকে আমি অনেক ভালোবাসতাম। ভালোবাসার মানুষকে হারানোর কষ্টটা কি আমি জানি। তুমি আমার মেয়েদের জন্য তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে এসেছো। তোমার কষ্টটা আমি কিছুটা হলেও অনুভব করতে পারছি। জানি আমার কথাগুলো শুনে খুব অবাক হচ্ছ, কিন্তু তোমাকে একটা কথা বলতে চাই। তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি তোমার স্বামী হিসেবে তোমাকে ভালোবাসি। তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে আমাকে ভালোবেসে? আয়ানের মুখের কথাগুলো শুনে নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি আয়ানকে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ, আমি পারবো সারা জীবন আপনার পাশে থাকতে। আজ থেকে হয়তো আমাদের ভালোবাসার এক নতুন পর্ব শুরু হলো। কয়েক মাস পরেই আমি জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। সবাই খুব খুশি। আমি তৃতীয় সন্তানের মা হতে যাচ্ছি। আগে আমার দুটো সন্তান আছে, নাজিয়াত, আরিয়ানা। হঠাৎ করে একদিন আমি আমার ফেসবুকে ঢুকে দেখলাম একটা আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে। নামটা খুব পরিচিত, সে ছিল সৈকত। আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। সাথে সাথে সৈকত আমাকে মেসেজ দিল, কেমন আছো নয়? হঠাৎ মেসেজ দিলে যে আজ? কথা ছিল তোমার সাথে কিছু। হ্যাঁ বলো। আগামী শুক্রবার আমার বিয়ে। জানি খুব অবাক হচ্ছ। তুমি চলে যাওয়ার পর আমার ডিপ্রেশনের সময় আমাকে একজন নিজের মতো করে গুছিয়ে নিয়েছিল। আমি চেয়েছিলাম তার মায়ায় না জড়াতে, কিন্তু তার ভালোবাসা, তার যত্নগুলো আমাকে তার প্রতি দুর্বল করে দিয়েছে। আমি তাকে তোমার আমার সম্পর্কের কথা বলেছিলাম। সে সব জেনে আমাকে ভালোবেসেছিল। আমার বিয়েতে চলে এসো কিন্তু। যাক, আলহামদুলিল্লাহ, এতদিন তোমাকে নিয়ে চিন্তায় ছিলাম। তুমি ওই মেয়েকে বিয়ে করে সুখী হও। শুধু সুখী হতে বললে হবে না, তোমাকে আমার সুখের দিনে উপস্থিত থাকতে হবে। তোমাকে আমার বিয়েতে আসতে হবে। কিন্তু আমি তো হয়তো আসতে পারবো না। আমি তো মা হতে যাচ্ছি, তাই শরীরটা ভালো যাচ্ছে না। আমি আয়ানকে পাঠাবো, আর তুমি তোমার বউকে নিয়ে আমার বাসায় এসো কিন্তু। ঠিক আছে, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও। আয়ান বাসায় আসলে আমি সৈকতের কথা বলি। আয়ান খুব খুশি হয় সৈকতের কথা শুনে। আমি শরীরের অসুস্থতার জন্য সৈকতের বিয়েতে যেতে পারিনি। আয়ান গিয়েছিল নাজিয়াত আরিয়ানাকে নিয়ে। আজ দেখতে দেখতে নাজিয়াত আরিয়ানার 10 বছর পূর্ণ হলো। আমার ছেলেরও 7 বছর চলছে। তার নাম রাখা হয়েছিল সমুদ্র। এতগুলো বছরে আমি নাজিয়াত আরিয়ানাকে তার মায়ের অভাব বুঝতে দেইনি। তারাও আমাকে খুব ভালোবাসে। নিজের ছেলের থেকেও বেশি আদর করি নাজিয়াত আরিয়ানাকে নিয়ে।
আয়ান, নয়না, নাজিয়াত, আরিয়ানা আর সমুদ্রকে নিয়ে আমাদের ছোট্ট সংসার খুব ভালোই চলছে। সমাপ্ত।